যারা স্থানীয় মানুষ আসে একটু পাওয়ার দেখাইতে চায়, আমি তো দেখতে পাইলাম যে আপনি এইমাত্র বলছেন যে ভাই কার্ড ছাড়া হবে না, তো তাদের ক্ষেত্রে আপনার কীরকম বিড়ম্বনায় পড়তে হয়?
জি, মানে তারা আমারে খুব ডিস্টার্ব করে, মানে তাদেরকে সিরিয়াল আগে দিয়ে দাও, 10 কেজির জায়গায় 5 কেজি দাও, অমুকেরে দাও সমুকেরে দাও, হুমকি ধুমকি দেয়, ঠিক আছে। এই অবস্থার মধ্যে আছি ভাই।
আচ্ছা, তো এই সমস্যা তো মাঝে মাঝে আপনার এইমাত্র দেখলাম এক মুরব্বী আসছে সে।
আমি তো দেখলাম যে হাত ধরলাম, পাও ধরলাম, অনুরোধ করলাম, বুঝাইলাম, তারপরও সে কি করলো তো দেখলেন।
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি ওএমএস এর দোকান, এখানে ব্যাপক মানুষের ভিড়। তো কেন ভিড় আমরা একটু জানতে চাই এখানে যে ডিলার আছে তার কাছে। দেখি একটু আমরা কথা বলি, দেখি দেখি দেখি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আপনারা একটুখানি করেন তো, একটু সাইড করেন ভাই, বলেন আসেন
ভাইয়া, এই যে এত মানুষের ভিড়, আপনারা এটা কিভাবে আসলে মেনটেন করেন?
ভাই। বিষয়টা হইলে দৈনিক আমরা 10টা আটা পাই আর 10টা চাল পাই, 200 লোকের মাল দিতে পারি।
জি জি,
মানে 200 লোক বলতে 100 লোকের চাল, 100 লোকের আটা, কিন্তু লোক হয়ে যায় 300 থেকে 400। তাহলে সেক্ষেত্রে সরকার যদি একটু বরাদ্দ বাড়াই দিত, যেমন 1 টন চাউল 1 টন আটা, তাহলে এই পাবলিক সবাই পাইতে। কারণ আমাদের এলাকায় দক্ষিণ অঞ্চলের মানুষজন অনেক গরিব, তারা খুব কষ্টে আছে, দিন যাপন করে, খুব ঝামেলার মধ্যে আছে। যদি সরকার একটু বাড়াই দেয় সেক্ষেত্রে এদের জন্য একটু উপকৃত হয়।
মানে আমরা বলতে চাই যে যারা 5 কেজি করে নেয় তাদের যদি একটু বাড়াই দেয়, মানে মাথা পিছু একটু বাড়াই দিলে ভালো হয়।
এলাকা আমি লোক সংখ্যা বেশি। হ্যাঁ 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 হ্যাঁ
বিষয়টা ওইরকম না, আমি বলছি দৈনিক একটা লোকের 5 কেজি চাল দেয় সরকার, প্লাস 5 কেজি আটা দেয়, যে কোনো একটা প্রোডাক্ট নেয়।
কিরকম? জি, আচ্ছা আচ্ছা
কিন্তু দেখা গেছে দৈনিক একটা লোকের তো 5 কেজি চাল লাগে না, সে যদি একদিন পর একদিন নেয় তাহলে আরও যে অন্য লোকগুলো আছে তারাও এই মালটা পায়।
পায়।
আচ্ছা,
এই হলো এক বিষয়। আর এক বিষয় হলে যেটু বরাদ্দ আমাদের দেশে সরকার, মানে 10টা আটা প্লাস 10টা চাল, এইখানে যদি 1 টন করে দিতে, যেমন 20টা আটা 20টা চাল, সেক্ষেত্রে এই যে মানুষগুলো এসে ফেরত যায়, যেমন 200 লোকে মাল পাইবে, এখানে লোক আসে 400-র উপরে, তা বাকি 200 লোক ফেরত যায়।
অবশ্যই।
তা সেক্ষেত্রে যদি এই মালটা সরকার একটু বিবেচনা করে এদের জন্য একটু ভালো হয়। এই হলো বিষয়।
জি, আপনার ডিলারের নাম কি ভাই?
আমার ডিলারের নাম হলো মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন মনির।
আচ্ছা মনির ভাই, তাহলে আমরা আপনার এখানে যারা গ্রাহক নিতে আসে তাদের সাথে একটু কথা বলি, তাদের বক্তব্যগুলো শুনি।
জি জি বলেন, জি বলেন।
দর্শক, আমরা যেতে চাই এখানে যারা ভুক্তভোগী আছেন বা সুবিধাভোগী আছেন তাদের সাথে কথা বলতে চাই।
এখানে হইতে হবে কি জানেন, যার আইডি কার্ড সেই নেবে, এবং ওই আইডি কার্ডে তারিখ দেওয়া থাকবে যে আজকে যে নিছে কালকে সে নিতে পারবে না, সে অন্তত 2 দিন পরে সে পাইবে।
কিরকম? আচ্ছা আচ্ছা, মানে আইডি কার্ড মেনটেন করলে সবাই পাবে, এটা বলতে চাচ্ছেন?
এইভাবে যদি হয় তাহলে হবে, সবাই পাবে। হ্যাঁ, আইডি কার্ড।
আপনারা কি সেটা বলতেছেন?
আর যদি মুখ চিহ্ন খাদিম দেয় তাহলে কেউই পাবে না।
না না, এটা ডিলারের, এর আঙ্কেল ডিলারের দোষ না।
এরকম তো।
এই জায়গায় কার্ড যে কালকে আমরা হিসাব করে থুয়ে গেছি সেই কার্ড পরিপূর্ণ হয় নাই, আর আজকে যে কার্ডগুলো জমানো আছে সেই কার্ডগুলো এখন রেখে দিয়েছে।
এটা ডিলার দোষ না।
কারণ আমি একজন এই আমি সদস্য আর এরা সদস্য, কারণ এ জায়গায় এখন আমরা রেগুলার যারা মাল দেবে, এই জায়গায় আমার সিসি ক্যামেরা হইলে আবার ভালো হয়, কারণ তারা মুখোশ খুললে তারা মাল নেবে, যাতে প্রতিদিন একটা মহিলা নেতবে না, একটা দেখা গেছে আমার নাম আলমগীর, হ্যাঁ, দেখা গেছে আমি 5টা 10টা কাঠ সাবালিশ একসরে আমি বিভিন্ন নামে ওই কাঠগুলো নিয়ে যাই, কিন্তু এইটা ঠিক না।
যার আইডি কার্ড দিয়ে সে নিতে পারবে।
হ্যাঁ, তাড়াতাড়ি লই যায়।
তাহলে আরেকজন বঞ্চিত হয়, আরেকজন বঞ্চিত হয়, উনি হলে উনি থাকে রাস্তার খুলে, উনি পাওয়ার যোগ্য, এ হলে গরিব, এ পাওয়ার যোগ্য, কিন্তু এইভাবে বিয়ে বিরা ইয়ার মধ্যে খাড়ায় বোরকা মুখ দিয়া মুখোশ বান্ধিয়া চেনার তো কোনো কায়দা নাই।
আমার ঘরও নাই।
হ্যাঁ, রাষ্ট্র ক্ষতিগ্রস্ত, আপনার সাংবাদিক ক্ষতিগ্রস্ত, যে ডিলার সে ক্ষতিগ্রস্ত। এ জায়গায় মালদা 100 কি 200 জনার, কিন্তু এ জায়গায় তো 400। আমরা দাঁড়ান সকাল আইবেন কালকের দেখবেন যে
আচ্ছা, এখন সর্বশেষ কি করলে ভালো হয়
এইটা আপনার এইটা আমরা চিহ্নিত করতে হবে যারা কারা পাইবে।
ডিলার ভালো বলছেন, ডিলার।
আমরা যেন এই মালটা আপনাকে মাধ্যমে, আপনাকে লেহার মাধ্যমে রাষ্ট্র যেন এই জায়গায় একটু আমাদের বাড়াই দেয়।
আমরা অনেক দূরে দূরে এখানে আসি,
এ জায়গায় সাগরপাড় এলাকা, নদী সাইড এলাকা, 9 নম্বর এলাকা সবচেয়ে গরিব, এটা আপনারাও জানেন
বাড়াই দেয় যেন আমরা সবাই গরিব অসহায় যারা আছে সবাই পাই।
আমরা নয়ের মানুষ আমরা, আমাকে ফারুক কমিশন আমাকে
যে 9 নম্বর ইউনিয়ন অটটা সবচেয়ে গরিব। এইটা আপনারা একটু এটা বাড়াই দেন।
এটা যদি একটু বাড়াই দেয় আমরা সবাই পাই, কেউ ফেরত যায়নি।
বিষয়টা আমি বলি, সবাই এলোমেলো কথা বললে তো হবে না,
না,
হ্যাঁ, রাইট রাইট।
বুঝেই বলতে হবে।
হ্যাঁ, রিয়েল ভাবে কইতে হইবে।
আপনারা যদি এখন এই বিষয়টা সঠিকভাবে উত্থাপন করতে পারেন তাইলে এটা সরকারের কানে গেলে সে একটা ব্যবস্থা করতে পারে, বাড়াইতে পারেন।
হুম হুম
আপনারা যদি বলেন আমি চাউল পাই নাই, আইডি কার্ড এই সমস্যা ওই সমস্যার কথা আমি বলছি না, আমি বলছি আপনারা যাদের
আমরা পাই, আমরা পাই আগে পিছে।
পাই
সবাই পান সেইটা কিভাবে করা যায়,
হ্যাঁ হ্যাঁ, আমরা পাই আগে পিছে, কিন্তু এটা মেইন কথা হইলে আমাদের যদি পর্যাপ্ত একটু বাড়াই দেয় তাহলে আমাদের হয়তো এটা ডিলারের কষ্ট কমায়, আমাদের কষ্ট কমায়।
তাইলে আমরা সবাই পাই, আমরা কেউ ফেরত যাইনি।
এটা একটু আমাদের বাড়তি হয়ে দেয় মালটা।
এখানে সমস্যা হয়েছে যে কিছু মহিলারা সব জায়গায় দেয় না, হেরা বিনা কাঠ ছাড়া। এই না বন্ধ করলে এরা এমনি মানুষে পাইবে না।
আমি আরেকটু কথা বলি আঙ্কেল, এইটা
হেরা কয়টা জেলায়
এটা একটা সমস্যা।
এইটা হলো মেন সমস্যা।
এইটা আরেকটু কথা।
মানে মূল কথা হচ্ছে যদি সরকার মাথা পিছু চাহিদাটা বাড়াই দেয়,
পাইছে। হ্যাঁ
ওইটা বন্ধ করতে হইবে আগে।
5 কেজি জায়গায় 10 কেজি করে, তাহলে ভালো হয়, এই তো এইটা বোঝাতে চাচ্ছেন।
হ্যাঁ ভালো হয়। হ্যাঁ এটাই বুঝাতে চাচ্ছি যে
আচ্ছা,
ডিলারে কইতেছে,
কি কি বললে দিছে?
বললে দিতেছে তুই কয় জায়গায় দিয়ে মাথারাইয়া বেচে ওষুধ খাইছে পেটেও দিস.
এটা কে বলছে?
এই জন্য প্রতিদিন।
ইয়েনো সারে
ইউনূস স্যার এরকম কথা বলতে পারে না, স্বাভাবিক।
মুই হার পাও দিয়া চেহারে বইয়া নামাজ বইলে উঠে খারাপ লাগে, এই ধরিয়ে খারাপ লাগে।
মুরব্বী, আপনার সমস্যাটা বুঝতে পারছি, কিন্তু আপনার মতো আরো অনেক মানুষ আছে, সবাই যদি ছাড়াই নিয়ে বিক্রি করিয়া চলতে চায় তাহলে তো হবে না।
দাদা, ওই ভালো ফ্যামিলির আইয়া ওই দুইজন।
হ্যাঁ, তাহলে তো হবে না। দর্শক, আমরা আসলে এখানে যে বুঝতে পেরেছি যে যারা ডিলার তাদের মূলত দোষ না, এখানে যারা স্থানীয় মানুষ আছে তারা কিন্তু একটু জোর করে হলেও এরকম তাদের আটা বা চাল নেওয়ার জন্য আসলে ফোর্স করে। তো আমরা আসলে এখানে দেখতে পেয়েছি যে অনেক লোকজন বসে আছে, আপনার আশেপাশে যত লোকজন দেখতে পাচ্ছেন সবাই কিন্তু সুবিধাভোগী, এবং তারা চাল না পাওয়ার কারণ হচ্ছে প্রত্যেক মানুষ 5 কেজি চাল পায়, তো দু একদিন খাবার পরেই কিন্তু সেই চালটা শেষ হয়ে যায় এবং তাদের এই ডিলারের কাছে আসতে হয়। তো সরকারের কাছে আমাদের বরগুনাবাসীর পক্ষ থেকে দাবি থাকবে, আপনারা প্রত্যেক মাথা পিছুর যে 5 কেজির পরিমাণ সেটা বৃদ্ধি করে একটু দ্বিগুণ করে দিবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমরা এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।